হ্যালো ডিয়ার লার্নার্স, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আজকেও একটা সুন্দর ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম আমার চ্যানেল Friendly Educare Online। আজকে একটা মজার ক্লাস করব। তোমরা ছাত্রছাত্রীরা, তোমরা অনেকেই সবচেয়ে বড় সমস্যায় পড়ো, যারা বিগিনার্স, যারা একটু প্রথম দিকে বাক্য শুরু করছো বা ইংরেজি grammar শিখতে শুরু করছো। কি সেই সমস্যা? না বাক্য গঠন করা। আমরা বাংলায় তো বাক্য বলতে পারি, বাংলায় তো বাক্য লিখতে পারি, কিন্তু ইংরেজিতে কি করে করব? বা এত টেন্স শিখলাম, এই এত গ্রামারের এই সব শিখলাম, কিন্তু বাক্য তৈরি করব কি করে? সেই বাক্য তৈরি করতে গিয়েই তোমাদেরকে কিন্তু সমস্যার মুখোমুখি হতে হয়, তাই না? আজকের ক্লাসে আমি সেই সমস্যা তোমাদের দূর করে দেব। তোমরা খুব সহজেই কিন্তু বাক্য তৈরি করতে শিখে যাবে। তবে প্রথমেই খুব বড় বড় বাক্য তোমরা বানিয়ে ফেলতে পারবে সেটা তো সম্ভব নয়। সেজন্য একটু ছোট থেকে শুরু করো আর আস্তে আস্তে এরকম অভ্যাস করতে থাকবে, প্র্যাকটিস করতে থাকবে। প্র্যাকটিস করতে করতে দেখবে বাক্য গঠনটাও তোমাদের কাছে কত সহজ হয়ে গেছে। আর যখন তোমরা এরকমভাবে বাক্য তৈরি করতে পারবে না, তখন তোমাদের আনন্দ আর বাধা মানবে না। তো আজকে আমি শুরু করি আজকে নতুন ক্লাস, সেন্টেন্স ফরমেশন, বাক্য গঠন। How we can make sentence in English. আমরা ইংরেজিতে কিভাবে বাক্য তৈরি করব সেটা আজকে একটু সহজ করে দেখে নিই। দেখো, বাংলায় আমি একটি বাক্য লিখেছি, লুসি চকোলেট ভালোবাসে। লুসি চকোলেট ভালোবাসে। এভাবেই তো আমরা বাংলায় বাক্য তৈরি করি। লুসি সে কে? সাবজেক্ট বা কর্তা। চকোলেট এটা কি? এটা অবজেক্ট বা কর্ম। আর ভালোবাসে এটা ক্রিয়া বা ভার্ব। তাহলে এই যে বাংলায় বাক্যটা আমি লিখেছি, এই বাক্যটার গঠনটা কিভাবে হয়েছে একটু খেয়াল করো। তোমরা সকলেই এই খেয়ালটা না করে, এই গ্রামাটিক্যাল রুলসটা না জেনেই বাংলায় কিন্তু বাক্য তৈরি করতে পারো, কারণ আমরা তো বাঙালি, তাই না? আমাদের মাতৃভাষা বাংলা, সেজন্য বাংলায় এই বাক্যগুলো কিন্তু আমরা অনায়াসেই করতে পারি।
কিন্তু এই যে গঠনটা, এই গঠনটা যদি একটু বুঝে রাখতে পারো তাহলে এখান থেকে ইংরেজিতে বাক্য তৈরি করতেও তোমাদের অনেকটা কাজে লাগবে, সুবিধা হবে। দেখো, তাহলে প্রথমে কর্তা বসিয়েছিলে তো, তাই তো? তাহলে সাবজেক্ট, তারপরে কি অবজেক্ট, তারপরে ভার্ব। এটাকে বলা হয় এস ও ভি পদ্ধতি। আমরা বাংলায় বাক্য তৈরি করি এস ও ভি পদ্ধতিতে। বাংলায় এস ও ভি এই পদ্ধতিতেই আমরা কিন্তু বাক্য তৈরি করি। তোমরা বাক্য তো তৈরি করো, কিন্তু এই এস ও ভি পদ্ধতি সম্পর্কে নিশ্চয়ই জানতে না। তাহলে আজকের পর থেকে এটা নিশ্চয়ই আর অজানা থাকবে না। আর এটাই দেখো ইংরেজি বাক্য তৈরিতেও আমাদের কিভাবে সাহায্য করবে। এরকম অসংখ্য বাক্য তোমরা লেখো প্রতিদিনই। ধরো, আমি বই পড়ি, আমি ভাত খাই, মা রান্না করেন, ঠাকুরমা সন্ধ্যাবেলা গীতা পড়েন। এরকম অসংখ্য বাক্য আমরা তৈরি করি। সেই সব বাক্য তৈরি করতে কি আমাদের অসুবিধা হয়? হয় না, কারণ সেগুলো বাংলায়। কিন্তু এই বাংলায় তৈরি বাক্যকেই ইংরেজিতেও কিন্তু আমরা সহজেই তৈরি করতে পারি, যদি এই নিয়মগুলো একটু বুঝে রাখি। দেখো, ইংরেজিতে যখন বাক্য তৈরি করবে, এই এস ও ভি পদ্ধতিটা একটু উল্টে যাবে। কীরকম? এস ভি ও পদ্ধতিতে ইংরেজিতে বাক্য তৈরি হবে। এস ভি ও পদ্ধতিতে ইংরেজিতে বাক্য তৈরি হয়। কীরকম? S subject, V verb, O object, তাই না? দেখো, লুসি চকোলেট ভালোবাসে, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করছি। তাহলে লুসি, আগে ভার্ব আসার কথা সাবজেক্টের পরে, দেখো লাভ, লাভস, লুসি লাভস কি ভালোবাসে? চকোলেট ভালোবাসে। তাহলে Lucy loves chocolate, S V O. তাহলে এস ভি ও পদ্ধতিতে ইংরেজিতে বাক্য তৈরি হলো, তাই না? তাহলে এই যে এস ভি ও এই পদ্ধতিটা তোমরা বুঝে যাও, তাহলে কিন্তু তোমরা যারা বিগিনার্স, তোমরা যারা শুরুতে ইংরেজি গ্রামার শিখছো বা ইংরেজি লিখতে শুরু করেছো, তারা কিন্তু খুব সহজেই বাক্য তৈরি করতে পারবে। এসো এরকম আরও কতগুলো বাক্য আমি দেখে নিই।
দেখো একটা বাক্যকে, ছোট বাক্যকে কিভাবে আস্তে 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 আমরা বাড়াচ্ছি, একটু দেখো, মজা লাগবে। রাম ফুল পাড়ে, রাম ফুল পাড়ে। সেই একই রকমভাবে দেখো এস ভি ও পদ্ধতিতে আমি ফেলছি। তাহলে সাবজেক্টকে রাম, রাম, ফুল সেটা কি? সে তো অবজেক্ট, তাহলে সে পরে যাবে। পারে এটা ভার্ব, তাহলে পাড়া ইংরেজি কি এটা তোমরা জানতে না হয়তো, জেনে নাও। প্লাক, প্লাক, প্লাক মানে হচ্ছে পাড়া। তাহলে রাম প্লাকস, এই যে রাম, এখানে দেখো লুসি, এগুলো সব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্যই কিন্তু ভার্বের সঙ্গে এস এসেছে। এগুলো নিয়েও আমরা টেন্সে ডিটেলসে আলোচনা করেছি, টেন্সটা দেখে নেবে তোমরা প্লেলিস্ট থেকে, তাহলে বুঝতে পেরে যাবে। তাহলে এখানে Ram third person singular number, তাহলে ভি প্লাকস কি পারে? ফুল পারে, সেই জন্য দেখো ফ্লাওয়ার, রাম ফুল পারে, হয়ে গেল। পরের বাক্যটা দেখো, রাম বনে ফুল পাড়ে। তাহলে কি বাক্যটা একটু বড় হলো না? বনে কথাটা যোগ হলো, কোথায় পারে? বনে ফুল পাড়ে। দেখো Ram plucks flower, S V O পদ্ধতিতে বাক্যটা আগে মূল বাক্যটা লিখে ফেললাম। কোথায় পারে? বনে পারে, সেজন্য ইন the forest করলাম। সেটা তোমরা জঙ্গলও করতে পারো, ফরেস্টকে অনেকে জঙ্গলও করা এখন অনেকেই করে, করা যায়, অতএব এটা নিয়ে সমস্যা হবে না, তোমরা জঙ্গল চাইলে করতে পারো, J U N G L E jungle. এবার দেখো বাক্যটাকে আরেকটু বাড়িয়ে দিই, রাম প্রতিদিন সকালে বনে ফুল পাড়ে। রাম বনে ফুল পাড়ে ছিল, তার সঙ্গে আমি যোগ করে দিলাম প্রতিদিন সকালে। বাক্যটা আরেকটু বড় হলো। দেখো বড় হলো বলে বাক্য তৈরিটা কিন্তু কঠিন হলো না, খুব সহজেই পারা যায়। দেখো রাম প্লাকস ফ্লাওয়ার, রাম ফুল পাড়ে বা ফুল তোলে, এটা হয়ে গেল। এবার দেখো প্রতিদিন সকালে, প্রতিদিন সকালে, সেজন্য এভরি মর্নিং, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। কোথায়? ইন the forest, জঙ্গলে বা বনে। তাহলে এইভাবে দেখো একটি ছোট্ট বাক্যকে ধীরে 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 আমরা বড় করে নিলাম এবং বাক্যটাকে সহজে তৈরিও করতে পারলাম, তাই না?
এই যে বাক্যগুলো আমরা দেখলাম সবটাই কিন্তু প্রেজেন্ট টেন্সে দেখলাম। তাহলে এই বাক্য তৈরির ক্ষেত্রে টেন্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টেন্সের ক্লাসে আমি বলেছি না, টেন্স খুবই গুরুত্বপূর্ণ, টেন্স সব জায়গায় কাজে লাগবে, আর এখানে তো অবশ্যই। তাহলে এই যে বাক্যগুলো আমরা দেখলাম সবটাই কিন্তু প্রেজেন্ট টেন্স। দেখো বর্তমানকালের বোঝাচ্ছে, সেজন্য প্রেজেন্ট টেন্সে। এইরকমভাবে পাস্ট টেন্স বা ফিউচার টেন্সেও কয়েকটি বাক্য আমরা দেখে নিই। দেখো পাস্ট এবং ফিউচার টেন্সে দুটো করে বাক্য দেখে নিই। পাস্ট টেন্সের ক্ষেত্রে দেখো, রিজিয়া গতকাল আমায় ডেকেছিল। তাহলে গতকাল আমায় ডেকেছিল, তাহলে গতকাল ডেকেছিল, এখান থেকে পরিষ্কার পাস্ট। তাহলে এই পাস্ট টেন্সের ক্ষেত্রে কি, এগুলো হচ্ছে পাস্ট ইনডেফিনাইট বা পাস্ট সিম্পল টেন্সে আছে, সেই গঠনে ফেলেছি এস ভি ও পদ্ধতিতে। দেখো Rizia subject, called verb, verb, তাহলে এক্ষেত্রে প্রেজেন্টে হলে কলস হতো, কিন্তু এখানে পাস্ট, সেজন্য কল্ড করেছি। কাকে ডেকেছিল? আমাকে ডেকেছিল, আমাকে, সেজন্য মি। আর গতকাল ইয়েস্টারডে। দেখো এস ভি ও পদ্ধতিতে একটু টেন্সগুলোকে মেনটেন করে আমরা সহজেই বাক্যটা তৈরি করে ফেললাম। পরে দেখো, গত রাতে আমি চাঁদ দেখেছিলাম। গত রাতে, তাহলে পাস্ট টেন্স, এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট সব আছে, সেই অনুযায়ী এসভিও পদ্ধতিতে বাক্য তৈরি করছি। দেখো কে সাবজেক্ট, কে দেখেছিল চাঁদ? আমি, আমি দেখেছিলাম, তাহলে আমি সাবজেক্ট, সেই জন্য দেখো আই। দেখা, দেখা ইংরেজি কি? সি মানে দেখা, তো জানো তো নিশ্চয়, এটা সহজ, তোমরা অনেকেই জানো, সি মানে দেখা। তার পাস্ট ফর্ম কি? স। তাহলে I saw, কি দেখেছিলাম? চাঁদ, the moon. I saw the moon last night, গত রাতে, সেই জন্য লাস্ট নাইট। এবার দেখো ফিউচার টেন্সেও দুটো বাক্য এইভাবে দেখে নিই, কি সহজে দেখো তৈরি হচ্ছে। আগামীকাল সে মেলায় যাবে, যাবে তার মানে কি ভবিষ্যতে, ভবিষ্যতে ঘটবে বোঝাচ্ছে। এখানে কি সাবজেক্ট সে, যাওয়া এটা হচ্ছে ভার্ব, কোথায় যাবে? মেলায় যাবে, তাহলে এটা অবজেক্ট। তাহলে he will visit, visit মানেও যাওয়া, আমি আগেও বলেছি ভিজিট মানে যাওয়া। তাহলে He will visit a fair tomorrow. কোথায়? মেলায়, সেজন্য এ ফেয়ার। এবার তোমাদের কারো মনে হতে পারে যে কেন সি করতে পারি না? হ্যাঁ, সিও করতে পারো, কারণ এখানে সে বলতে ছেলে না মেয়ে সেটা তো নিশ্চিত করে বলা নেই। সেজন্য যদি মনে করো ছেলে তাহলে হি করতে পারো, যদি মনে করো যে সে মেয়ে তাহলে সিও করতে পারো, কোনো ব্যাপার না। এবার দেখো আরেকটি ফিউচার টেন্সের বাক্য, সেখানে সে পুতুল কিনবে। পুতুল কিনবে, সেই future. He will buy a doll, a doll there সেখানে আছে সেজন্য দেয়ার। এই জায়গায় দেখো সেই একই রকম, হি সাবজেক্ট, will buy পুরোটা ভার্ব, will buy পুরোটা ভার্ব, এ ডল অবজেক্ট, তাহলে এস ভি ও পদ্ধতি, দেয়ার এটা আবার আদার্সের মধ্যে পড়েছে। তাহলে এইভাবে আমরা বাক্য সহজে তৈরি করতে পারি, তাই না? এরকম অসংখ্য বাক্য তোমরা লিখে লিখে প্র্যাকটিস করো। আর যদি কারো অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখো, তারপরে আমি সমস্যা হলে সেগুলো নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। আপাতত এখানেই শেষ করলাম। যদি তোমাদের ক্লাসটা অবশ্যই ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমি কাউকে জোর করছি না, তোমরা অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও আর তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে তোমরা আমার ভিডিও স্টাডি করছো সেটা আমি বুঝতে পারবো না, তোমরা যে আমার ভিডিও খুব নিখুঁতভাবে দেখছো সেটা আমি বুঝতে পারবো না, আর আমি তোমাদের জন্য আরও আরও ভালো ভিডিও আনার জন্য অনুপ্রেরণাও পাবো না, তাই না? তাহলে কমেন্টও কিন্তু করবে। আজকের মতো বাই।